আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এর ৫ নম্বর পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা ১৫-র কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা দেখব পাঠ ৬ ও ৭ উদ্ভিদ টিস্যুর বৈশিষ্ট্য গাছ। এই পাঠে যেই কাজটি রয়েছে সেই কাজের সমাধান। দেখো, তোমাদের বইয়ের ১৫ পৃষ্ঠায় যে কাজটি রয়েছে সেটা হচ্ছে কি, ভাজক এবং স্থায়ী টিস্যু চিত্র দেখে এদের বৈশিষ্ট্যগুলো আলাদা করে পোস্টারে লিখে দলে উপস্থাপন করা। ঠিক আছে, এখন আমরা এই কাজের সমাধানটা করব। ভাজক বা প্রাইমারি, এটা ভাজক হবে, এবং স্থায়ী বা পার্মানেন্ট টিস্যুর চিত্র দেখে এদের বৈশিষ্ট্যগুলো আলাদা করে পোস্টারে উপস্থাপন করার জন্য এখানে কিছু মূল বৈশিষ্ট্য দেওয়া হলো। ভাজক টিস্যু, ভাজক টিস্যু হবে, ঠিক আছে, বা প্রাইমারি টিস্যু। কোষ বিভাজন, দ্রুত কোষ বিভাজন ঘটে এবং টিস্যুটি নতুন কোষ উৎপাদন করে। স্থান সাধারণত শিকড় এবং ডালের বৃদ্ধির প্রাথমিক স্তরে থাকে। ধরন পিচ্ছিল বা তরল জাতীয় হয়, উদাহরণ মেরিস্টেম টিস্যু। কাজ উদ্ভিদের বৃদ্ধি, শাখা ও ডাল বৃদ্ধি, নতুন কোষ তৈরি করা। আর স্থায়ী বা পার্মানেন্ট টিস্যুর ক্ষেত্রে ১. কোষ বিভাজন বন্ধ, কোষ বিভাজন বন্ধ হয়ে যায় এবং টিস্যু স্থায়ী হয়ে যায়। ২. স্থান উদ্ভিদের বিভিন্ন অংশে থাকে, যেমন শিকড়, কাণ্ড, পাতা। ৩. ধরন বিভিন্ন ধরনের হয়, একটি কয়েকটি কোষ একত্রিত হয়ে স্তর তৈরি করে, উদাহরণ এক জাইলেম, ফ্লোয়েম। ৪. কাজ পানির পরিবহন, পুষ্টি পরিবহন, প্রথিতি ও শক্তির ধারণা। তো আগামী ক্লাসে আমরা ১৬ পৃষ্ঠায় যে কাজটি রয়েছে, তোমার হাতের কনুই বাঁকা ও সোজা করো, এতে তোমার হাতের পেশির কী পরিবর্তন করছে, কেন পরিবর্তন করছে, কীভাবে পরিবর্তন করছে, এই বিষয়গুলো আমরা আগামী ক্লাসে তোমাদের সমাধান করে দেব। এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের ১৫ পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।